জনপ্রিয় সংগীতশিল্পী মিলা ইসলাম। দীর্ঘদিন ধরেই সিঙ্গেল জীবন যাপন করছেন বাবুরাম সাপুড়ে খ্যাত এই গায়িকা। তবে বিয়ের জন্য ছেলে খুঁজে পাচ্ছেন না। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তিগত জীবন ও বিয়ে নিয়ে কথা বলেছেন, যেখানে উঠে এসেছে তিনি কেমন জীবনসঙ্গী চান। সাক্ষাৎকারে মিলা ইসলাম বলেন, আমি অনেক দিন থেকে অপেক্ষা করছি। আমাকে কেউ কেন জিজ্ঞেস করছে না আপনার কি প্রেম হয়েছে, কখন বিয়ে করছেন, আপনি এখন কি করছেন, আপনার বিয়ে কখন হবে। বিয়ে প্রসঙ্গে সঙ্গীত শিল্পীর ভাষ্য, সমস্যা হচ্ছে আমার জন্য ছেলে খুঁজে পাচ্ছি না। নিজে নিজে ছেলে খুঁজে প্রেম করাটা কঠিন কাজ। বিয়ে হওয়াটা গুরুত্বপূর্ণ না, এই মুহূর্তে দরকার একজন জীবনসঙ্গী যে আমার বন্ধু হবে, আমাকে বুঝবে। আপনারা বায়োডাটা পাঠান। আমি চাই যে গুড লুকিং হ্যান্ডসাম হোক, পাশাপাশি দায়িত্বশীল হতে হবে, মায়া থাকতে হবে অনেক। শেষে বলবো পশু পাখির জন্য মায়া থাকতে হবে। তার কথায়, আমাদের জেনারেশন পরিবর্তন হয়েছে। আমাদের বাবা মায়ের সময়ে তারা এক রকমের সংসার করেছে, এখনকার জেনারেশন আরেকভাবে সংসার করে। বলেন, যদি টাকা থাকে তাহলে আমার সব আছে। টাকা আয় করা গুরুত্বপূর্ণ, তবে টাকাওয়ালা জামাই আমি চাই না। মিলার প্রথম একক অ্যালবাম ফেলে আসা প্রকাশ হয় দুই হাজার ছয় সালে। এই অ্যালবামটি কয়েকজন সঙ্গীত পরিচালক পরিচালনা করেন। দুই হাজার আট সালে তার দ্বিতীয় একক অ্যালবাম ফুয়াদ আল মুক্তাদির ফিচারিং মিলা চ্যাপ্টার দুই প্রকাশ হয়। এই অ্যালবামটির সুরকার ও রচয়িতা সঙ্গীত পরিচালক ফুয়াদ। দুই হাজার নয় সালে ফুয়াদ ফিচারিং মিলা রিডিফাইন্ড বের হয় এবং এই অ্যালবামটিরও সুরকার ও রচয়িতা সঙ্গীত পরিচালক ফুয়াদ।